আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। আর দুবাই বোরখা বাজার সবসময় চেষ্টা করে আপনাদেরকে ইউনিক ডিজাইনের যে পার্টি আবায়া এবং বোরখাগুলো আছে সেগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো সেই রকমেরই কিছু ডিজাইন নিয়ে কিন্তু আমরা চলে এসেছি আজকে সুমন ভাইকে সাথে নিয়ে। তো এই যে আবায়াগুলো আছে এগুলো কিন্তু আপনারা দুবাই বোরখা বাজার আসলে পরে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু 3 লেয়ারের মালা দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তবে এগুলোর দামটা কেমন পড়বে?
এটা হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে যেন ফ্যাব্রিকের দামই কিন্তু 1300 টাকা। তবে এগুলো কি ফ্যাব্রিক্স এর মধ্যে?
এটা হচ্ছে কোরিয়ান ফ্যাব্রিক বলে।
কোরিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে, খুবই সুন্দর কিন্তু। আর এই দারুণ দারুণ আবায়াগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। আচ্ছা ভাই, স্টোন গুলো পার্লগুলো গ্যারান্টি কিরকম থাকবে?
হ্যাঁ, এর পালগুলো আপনার গ্যারান্টি আছে। আর স্টোনটা তো আঠায় লাগানো যতটুকু সম্ভব আপনারা এটা শ্যাম্পু ওয়াশ করবেন, হয়তো কিছুদিন থাকবে।
তো ভিউয়ার্স এটা কিন্তু আপনারা ওয়াশ করে কিন্তু এগুলো মোড়াবেন না, তো মোড়ালে কিন্তু স্টোন এবং পার্লের ক্ষতি হবে। তো এটা জাস্ট আপনারা ওয়াশ করে পানিটা ঝরে একদম রশিতে দিয়ে দিলে বা শুকিয়ে যাবে। আর এটা তো একদম জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, হ্যাঁ কোরিয়ান জর্জেটের মধ্যে।
কোরিয়ান জর্জেট যেটা
তো এই জন্য আমি আবারও বলে দিচ্ছি, তো আপনারা একটু সিনসিয়ার ভাবে ইউজ করবেন।
দেখা যায় অনেকে আপনার স্টোনটা ঝরে যায়, স্টোনটা ঝরে যায় আর সমস্যা হবে না, কারণ সাইডে পালের ব্যবস্থা আছে।
পার্ল দিয়ে কাজ করা আছে,
আর সাইডে বলতে ব্যাক পার্টেও আপনার পালের ব্যবস্থা আছে
ব্যাক পার্টে মানে A to Z একদম কাজ করা আছে।
A to Z।
ওকে, খুব সুন্দর।
তারপরে বুকের পালের কাজ আছে।
হ্যাঁ, তো এগুলো কিন্তু আগে অনেক দাম ছিল, তো এখন কিন্তু আস্তে আস্তে,
না, মূলত এই ডিজাইনটা আজকে ফার্স্ট আমার ভিডিও চলতেছে, আজকে প্রথম এই ডিজাইনটা এই কোরিয়ান ফেব্রিক্স এর উপরে, আগে জর্জেটের উপরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা, হ্যাঁ ওকে, কোরিয়ান, হ্যাঁ ওকে। তো আমরা এখন যে কালার ভেরিয়েশন গুলো আছে, প্রিন্টের বিভিন্ন ধরনের ভেরিয়েশন আছে, তো আমি একটু দেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মালা দিয়ে কিন্তু ডিজাইন করা, লহরি মালা দিয়ে, খুবই সুন্দর। আর এগুলো পরে কিন্তু আপনারা যে কোনো ধরনের পার্টি প্রোগ্রাম থেকে শুরু করে আমাদের যে কোনো যে সামাজিক অনুষ্ঠানগুলো আছে সেগুলোতে কিন্তু আপনারা অ্যাটেন্ড করতে পারেন। তো আর এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
সেম প্রাইস 1300।
সেম প্রাইস, 1300 টাকা। ওকে, দারুণ ডিজাইন, এটা কিন্তু একদম A to Z কাজ করা। ওকে, তো আমরা পার্পেল এর মধ্যে প্রিন্ট আছে, আমরা একটু দেখবো। এটা একটু ফুলের প্রিন্টের মধ্যে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কিন্তু। তো আপনারা কিন্তু এখানে ছবি তুলে রাখবেন, যখনই আসবেন আর ভাইয়াকে অর্ডার করলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন আপনারা এই দারুণ দারুণ আবায়াগুলো। ওকে
আমি 4 লেয়ারের কিছু আবায়া দেখাচ্ছি অন্যভাবে।
ওকে, তো ভিউয়ার্স আমি এই যে আবায়াগুলো আছে এগুলো হচ্ছে 4 পার্টে। তো আমরা কিন্তু পূর্বে ভিডিওতে কিন্তু এই ধরনের যে কালারগুলো আমরা দেখিয়েছিলাম, তো আমাদের কিন্তু অনেক অনেক রিকোয়েস্ট এসেছে যে ভাইয়া আমাদেরকে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আরো কিছু কালেকশন করে আমাদেরকে রিভিউ দেন। তো এই জন্য কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু আবার এই কিছু ডিজাইন কালেকশন করা হয়েছে। তো আপনারা কিন্তু এগুলো আমাদের যে সমস্ত আপুরা চাচ্ছেন যে এই যে আবায়াগুলো আছে নিবেন, তারা কিন্তু সুমন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তো এগুলো কিন্তু আজকেই এসেছে, তো এই জন্য আমরা আবারও দেখাচ্ছি। তো এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
এখন আরো একটু রিজনেবল প্রাইসের মধ্যে করছি যাতে সবাই নিতে পারে। অনেকে স্কুলে পড়ে যে ভাই আমরা কি করব, তাদের জন্য, সবার জন্য আপনার 1300 টাকা একদম 100% ফ্রি।
হ্যাঁ, 1300 টাকা। ওকে, তো ভিউয়ার্স, পূর্বের ভিডিওতে কিন্তু আমার মনে হচ্ছে যে একটু বেশি ছিল, তো আমরা কিন্তু আপনাদের সাড়া পেয়ে কিন্তু আমরা আবারও ফ্যাব্রিক ইম্পোর্ট করা হয়েছে।
একটু বেশি ছিল,
তো আপনারা কিন্তু এই দারুণ দারুণ আবায়াগুলো নিতে হলে চলে আসতে হবে এই স্টলটিতে দুবাই বোরখা বাজারে।
আর এবার কিন্তু একদম স্টক সীমিত,
একদম স্টক সীমিত, মাত্র 1300 টাকা কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। ওকে, টাইগার প্রিন্টের ভিতরে এগুলো খুবই সুন্দর কিন্তু, অসাম অসাম কালার। তো রয়্যাল ব্লুটা আমরা দেখবো। তো আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু দারুণ একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টগুলো ফলো করে দুবাই বোরখা বাজার প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য। তো এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন। ওকে,
1300 টাকা।
মাত্র 1300 টাকা। তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো,
আর মূলত ফেব্রিক্সটা অনেক উন্নত মানের।
উন্নত মানের ফ্যাব্রিক্স। তো এটা কিন্তু একদম টোটালি মনে হচ্ছে একটা টাইগার প্রিন্ট, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে 4 লেয়ারের। তো চতুর্দিকে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর এগুলো। ওকে
আর এটারে আমি মার্কেটে একটা আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, আমি ছোট্ট একটা জিনিস দেখাচ্ছি।
ওকে,
এটা মাত্র ওনলি আপনার 700 টাকা, ওনলি 700 টাকা এটা।
700 টাকা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কপি করে কিন্তু এই বানানো হয়েছে।
জি, কপি করে এই ফেব্রিক্সটার উপর
তো এগুলো কিন্তু রেপ্লিকা। তো রেপ্লিকা কিন্তু কিনে কিন্তু আপনারা কখনোই কিন্তু প্রতারিত হবেন না, আপনারা কিন্তু অরিজিনাল জিনিসটা কিনবেন। আর এটার দাম পড়বে মাত্র 700 টাকা। তো আগামী ভিডিওতে আমরা এই 700 টাকা দামের কিছু আবার আপনাদেরকে আগামী ভিডিওতে দেখাবো, তো সে পর্যন্ত আমাদের সাথে অপেক্ষা করবেন।
মাত্র 700 টাকা এটা।
ওকে, তো সুমন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিব।
হ্যাঁ।
তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ফোন নাম্বার হচ্ছে 01983849000। এটা ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 R&D road, Lalbagh কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের প্লে লিস্টে গেলেও কিন্তু দুবাই বোরখা বাজারের প্লে লিস্টটা পেয়ে যাবেন, সেখানেও কিন্তু অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও নাম্বার নিয়ে কিন্তু আপনারা আমাদের সুমন ভাইয়াকে ফোন দিতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।